ছাদ বাগানে আমি যখন প্রথম এই সবেদা গাছ লাগাই তখন মনে হয়েছিল যে এই ছাদ বাগানে সব থেকে কম পরিচর্যাতেই একটি সবেদা গাছে প্রচুর পরিমাণে ফলন আনা সম্ভব। কিন্তু বিষয়টা এমন নয়। যখন আমি একটি সবেদা গাছকে যখন পরিচালনা করি, দেখা যায় সেই গাছটিতে খুবই কম পরিচর্যা করলেও গাছটিতে সবেদা আনা সম্ভব ঠিকই কথা, কিন্তু এই যে বললাম প্রচুর মাত্রায় এটি কিন্তু সম্ভব হয়ে ওঠে না। প্রচুর রোগ পোকার আক্রমণ হয় এবং প্রচুর পরিমাণে সেই গাছটি থেকে ফলন আস্তে আস্তে ঝরে পড়ে যায়। তো কি সেই কারণ যার কারণে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং প্রত্যেকটি ফলেও সেট হয় এবং তারপর আস্তে আস্তে একের পর এক ঝরে পড়ে যায়? যখন এই সবেদা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে বা গুটি সেট হয় তখন কিন্তু আমাদের খুব ভালো লাগে, কিন্তু যখন আমরা হারভেস্ট করি একটি ডগা থেকে দেখা যায় দুটি বা তিনটি, এর বেশি কিন্তু একটি ডগায় কখনোই সবেদা হয় না। তো কি সেই ভুল আমরা করি যার ফলে একটি সবেদা গাছে যখন প্রথম গুটি সেট হয়, ফুল আসে, তখন সেই জায়গায় দেখা যায় একটি সবেদা গাছের একটি ডগায় দশটি, আটটি, বারোটি, এমনকি পনেরো থেকে ষোলোটিও একটি ডগাতেই গুটি হয়ে দাঁড়ায়। এই একটি ডগাতে যখন দশটির বেশি অর্থাৎ পনেরো ষোলোটি যখন গুটি দাঁড়ায়, সেই গুটিগুলো কিন্তু একের পর এক ঝরে পড়ে যায়। তো সেই সেই সময় আমি কি ভুল করতাম যার ফলে এই সমস্ত ডগা থেকে সমস্ত ফল তো দূরের কথা, সমস্ত গুটি দাঁড়াতোই না, বরং সমস্ত গুটিগুলি একের পর এক ঝরে গিয়ে একের পর এক সিজন আসে, সেই সিজনে প্রত্যেকটি সিজনে একের পর এক গুটি ঝরতে শুরু করে। যখন ঝরা শেষে দাঁড়ায় একটি ডগা থেকে মাত্র দুটি, তিনটি বা খুব বেশি হলে মাত্র চারটি, যেখানে দশটির বেশি পরিমাণ একটি ডগাতে কিন্তু ফলন বা গুটি সেট হয়ে যায়, তা সত্ত্বেও লাস্টে অর্থাৎ যখন হারভেস্টিং এর সময় হয় তখন কিন্তু আমরা ওই একটি ডগায় মাত্র চার পিস পাই। তো সেই সময় আমি কি ভুল করতাম যার ফলে একের পর এক গুটিগুলি ঝরে পড়ে যেত, যেগুলো আমার আস্তে আস্তে সেই বিষয়গুলিকে আমি জানি এবং সেই বিষয়গুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গাছের এই যে ফলন স্টেজে কি কি ভুল আমরা করে থাকি যার ফলে একের পর এক গুটিগুলি সময়ের সাথে সাথে ঝরে পড়ে যায়, যেগুলো আমরা চাইলে রোধ করতে পারি এবং তার সাথে একটি ডগায় দুটি তিনটিরও বেশি মাত্রায় আমরা সেই গাছটিতে সবেদা ধরাতে পারি। ছোট গাছেও এই সমস্ত জিনিসগুলো যদি আমরা উপলক্ষণ করি তাহলে কিন্তু একটি ছোট গাছেও প্রচুর মাত্রায় সবেদা আনতে আমরা সক্ষম হয়ে উঠব।
বেশিরভাগ সবেদা গাছেই মার্চ মাসে প্রচুর মাত্রায় কিন্তু গুটি চলে আসে, অর্থাৎ মার্চ মাসে কিন্তু একের পর এক পাতাগুলি ঝরতে শুরু করে। কোনো কোনো গাছের ক্ষেত্রে দেখা যায় ফেব্রুয়ারি মাস থেকে ওটা স্টার্টিং হয়, বা কোনো কোনো গাছের ক্ষেত্রে মার্চের শেষের দিকেও এটি স্টার্টিং হতে পারে। তো বন্ধুরা, এই জায়গা থেকেই আমাদের কিন্তু এই গাছের পরিচালনা এবং এই গাছের ট্রিটমেন্ট আস্তে আস্তে আমাদের কিন্তু শুরু করতে হবে। তো প্রথমে বলি, যখন এই সবেদা গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরতে শুরু করবে, তখনই কিন্তু আপনাকে একটা বুস্টার ডোজ দিতে হবে। তবে অনেকেই এই বুস্টার ডোজটি নিয়ে একটু সংশয়ের মধ্যে থাকে। এর আগের একটি ভিডিওতে যখন আমি এই বুস্টার ডোজটি নিয়ে কথা বলি, তখন সেই সময় অনেকেই এই বুস্টার ডোজ নিয়ে সংশয়ের মধ্যে ছিলেন যে বুস্টার ডোজ অ্যাকচুয়ালি কোথায় পাবো, বা বুস্টার ডোজটি, যে বুস্টার ডোজটির আমি কথা বলেছিলাম সেই বুস্টার ডোজটি অনেকেই পাননি। তো তাদেরকে বলবো, আসলে আপনি আগে বুস্টার ডোজটি সম্পর্কে জানুন, আগে বুস্টার ডোজ সম্পর্কে জানুন, তারপর আপনি বাজার থেকে বুস্টার ডোজ কিনুন। অনেকেই এই বিষয়টা যখন আমি প্রথমে বলি যে আপনি আম গাছের ক্ষেত্রে এই মিক পাওয়ার ইউজ করুন, তো অনেকেই এই মিক পাওয়ারটি বিষয়ে মার্কেটে অ্যাভেলেবেল নেই, যেহেতু মার্কেটে আপনি খুঁজেছেন, মার্কেটে আপনি পাননি। তো তাদেরকে বলবো অ্যাকচুয়ালি এই কোম্পানির ওপরে আপনি ফোকাস করবেন না, মানে যে কোনো কোম্পানির উপরে আপনি ডিপেন্ডেন্ট হবেন না। আগে বুঝুন যে বুস্টার ডোজটা কি এবং তারপর সেটি আপনি মার্কেটে খুঁজুন। বিষয়টা এমন, কোনো কোম্পানির প্রোডাক্ট আপনি ডাইরেক্ট কিনছেন, সেটার মধ্যে যে গুণাগুণ বা যে ইনগ্রিডিয়েন্টস তার মধ্যে রয়েছে সেই বিষয়টাকে যদি আপনি বুঝে উঠতে পারেন, তাহলে আপনি ধরে ফেলতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি কি এবং এটা গাছের জন্য কোন সময় বা কোন স্টেজে দেওয়া প্রয়োজন। তো গাছের, সবেদা গাছের যখন একের পর এক পাতা হলুদ হয়ে গিয়ে পাতাগুলি একের পর এক ঝরে পড়বে, তখন আপনি গাছে একবার দুবার, যতক্ষণ না পর্যন্ত গাছে গুটি আসছে ততক্ষণ পর্যন্ত আপনি বুস্টার ডোজ অ্যাপ্লাই করতে পারবেন। সেটা দেখা যাবে একটি বার এবং দুটি বারও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো বুস্টার ডোজটা কি? বুস্টার ডোজটি হলো অ্যামিনো অ্যাসিড এবং তার সাথে যে সমস্ত গ্রুপের অ্যাসিড রয়েছে সেই সমস্ত গ্রুপের অ্যাসিড আপনি ওই সময় গাছে প্রয়োগ করুন, যাতে যার ফলে কি হবে, গাছের সেই সময় ইমিউনিটি পাওয়ার এবং গাছে প্রচুর মাত্রায় ফল আনতে সে সক্ষম হয়ে উঠবে। গাছ সতেজতার সাথে গাছে ফলন সে আনতে সক্ষম হয়ে উঠবে। এর পাশাপাশি যদি আপনি অ্যামিনো অ্যাসিড এবং তার পাশাপাশি যদি আপনি হিউমিক অ্যাসিড এই টাইপের গ্রুপের যে কোনো আপনি যদি প্রয়োগ করতে পারেন, তো সেই সময় গাছের কিন্তু গ্রোথ ক্ষমতা এবং এনার্জি লেভেল প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো অনেকেই হয়তো ভাবতে পারেন যে সেই সমস্ত জিনিস বা সেই সমস্ত প্রোডাক্ট আমি কিভাবে খুঁজবো বা কিভাবে পাবো।
তাদেরকে বলি, যখন আপনি কোনো প্রোডাক্ট কিনছেন তার গায়ে অবশ্যই এই সমস্ত বিষয়গুলো লেখা থাকে, যেগুলো আপনি চাইলে ভালো মতন খুঁজে বার করতে পারবেন। তো আমি উদাহরণের জন্য একটি কথা বলছি, এটি হচ্ছে সুপার সোনাটা। এই সুপার সোনাটা কিন্তু হিউমিক অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিড এগুলো ছাড়াও প্রচুর পরিমাণে ভিটামিন, ইনগ্রেডিয়েন্টস এবং কি এমনকি যেগুলো প্রচুর মাত্রায় গাছকে বাড়িয়ে তোলে সতেজতার সাথে। এটিও যদি আপনি কোনো কিছু না পেয়ে থাকেন, সেটি আপনি কিন্তু এই একবার সুপার সোনাটা একবার চাইতে দুবার যদি আপনি ডোজ ইউজ করেন, সেটিও কিন্তু গাছের ক্ষেত্রে এই সময় যখন পাতা ঝরে যাবে একের পর এক, তারপরে কিন্তু নতুন কচি পাতা আস্তে আস্তে গজাতে শুরু করবে এবং তার সাথেও ফুল ফল আসতে শুরু করবে। সেই সময় যদি আপনি কোনো কিছু বুস্টার ডোজ নাও পান, সেক্ষেত্রে আপনি একবার এবং যদি সম্ভব হয়ে ওঠে সেক্ষেত্রে আপনি দুবার বুস্টার ডোজ ইউজ করুন, অবশ্যই পনেরো দিন অন্তর, কমপক্ষে দশ থেকে পনেরো দিনের গ্যাপ রাখবেন, তারপরে আপনি এই ডোজটি ইউজ করবেন। আর যদি আপনি কোনো বুস্টার ডোজ পেয়ে থাকেন সেই সময় আপনি গাছটিতে প্রয়োগ করুন। এরপরে যখন গাছের কচি পাতা আস্তে আস্তে বার হতে শুরু করবে, সেই সময় কিন্তু গাছের একের পর এক রোগ আসতে শুরু করবে। যখন গাছের ছোট ছোট গুটি আসবে সেই সময় কিন্তু একের পর এক রোগ আসতে শুরু করবে। সেই সময় খুবই ভাইটাল এবং সেই সময়টা আমাদের কিন্তু ধরে রাখতে হবে, গাছের এই সময় কিন্তু ফাঙ্গাস আসবে এবং এই সময় কিন্তু গাছে কীটনাশকের উপদ্রব হবে। তো সেই সময় আমাদের বারবার দুটি জিনিস কিন্তু রিপিট মারতে হবে। দুবার ফাঙ্গিসাইড রিপিট করবেন, দুবার ইনসেকটিসাইড রিপিট করবেন। একবার প্রথমে দেবেন ফাঙ্গিসাইড, তারপরে ইনসেকটিসাইড, ফের ফাঙ্গিসাইড, ফের ইনসেকটিসাইড। তো এইভাবে কিন্তু একের পর এক রিপিট করতে হবে, ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড দুবার দুবার চারবার চারবার কিন্তু রিপিট করতে হবে, যতক্ষণ না ফুল অর্থাৎ এই গাছের সবেদার গুটি থেকে ফুল অঙ্কুরিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে এবং ততক্ষণ পর্যন্ত আপনি গাছে এই দুটি ডোজ আপনাকে দিয়ে যেতে হবে। নয়তো দেখা যাবে গাছের সেই সময় ফাঙ্গাস লেগে যাওয়ার কারণে গাছটি ফুল ফোটার আগেই গাছটি থেকে আস্তে আস্তে গুটিগুলি ঝরে পড়ে যেতে পারে। অথবা এমনটা হতে পারে গাছে প্রচুর মাত্রায়, হয়তো এমনটা হতে পারে গাছের প্রচুর মাত্রায় পোকার উপদ্রব হয়েছে, সেখান থেকেও গাছটি আস্তে আস্তে সমস্ত ফলগুলি ঝরে যেতে পারে, বা গাছের পাতায় বিভিন্ন রকম রোগের আক্রমণ হলেও সেখান থেকে আস্তে আস্তে গাছটি দুর্বল হয়ে পড়ে, যার ফলে গাছটিকে সেই যে গুটিগুলো রয়েছে গুটিগুলোকে কিন্তু সে কখনোই ফলে সেট করাতে পারে না। এবারে অনেকেই হয়তো বিভ্রান্ত হয়ে জিজ্ঞাসা করতে পারেন বা এরকম কমেন্ট করতে পারেন যে এই সময় কোন ইনসেকটিসাইড বা কোন ফাঙ্গিসাইড দেওয়া প্রয়োজন। তো সেই বিষয়টা আমি ভালো মতন আপনাদের বলে দিচ্ছি। যখন গুটি ছোট থাকে, অর্থাৎ যখন কচি পাতার সাথে যখন গুটিটি বার হয়, তখন কিন্তু আপনাকে অ্যান্টাকল, এটি কিন্তু এই ফাঙ্গিসাইডটি আপনাকে দিতে হবে। অ্যান্টাকল এর মধ্যে রয়েছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। তো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কি করে, একটু দ্রুত কাজ করে। সিস্টেমিক ফাঙ্গিসাইডের থেকেও কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড খুবই ফাস্ট কাজ করে, যার ফলে আপনাকে ওই সময় কিন্তু একবার ফাঙ্গিসাইড যেটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের আন্ডারে পড়ে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এরপর তার দশ থেকে পনেরো দিন পর আপনাকে একবার ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে, এবং সেটা কিন্তু ফলন বা ফলের ক্ষেত্রে নয়, পাতার ক্ষেত্রে। প্রথমে দিলেন কি আপনি ফাঙ্গিসাইড, যেটা গাছের গুটিকে ঝরে যাওয়া থেকে রোধ করবে। এরপর আপনি কি দেবেন, গাছে কিন্তু ইনসেকটিসাইড দেবেন, যেটা গাছের পাতাকে খুবই ভালো মতন সতেজ করে তুলবে। দেখুন, যখন গাছের গুটি আসে তখন কিন্তু কচি পাতারও কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি হয়। সেই জায়গা থেকে যদি আপনি পাতার খেয়াল না রাখেন তাহলে কিন্তু ভালোভাবে গাছের সালোক সংশ্লেষ হবে না। সেই জায়গা থেকে গাছের গুটি গুটিও কিন্তু আস্তে আস্তে ঝরে পড়ে যেতে পারে। সুতরাং সেই সময় আমাদের গাছের পাতায় যে সমস্ত রোগগুলি লাগে সেগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তার জন্যে একবার আপনাকে সোলেমান এই ইনসেকটিসাইডটি আপনাকে প্রয়োগ করতে হবে। এবারে বলি সোলেমানের মধ্যে কি রয়েছে যেটার জন্য আপনি এই গাছের পাতার জন্য আপনি প্রয়োগ করবেন। সোলেমানের মধ্যে রয়েছে ইমিডাক্লোরোপিড এবং বেটা সাইফ্লোরোথিন, যেটা গাছের পাতায় যে সমস্ত রোগ বা রোগাক্রান্ত হয় গাছের পাতা, সেই জায়গা থেকে গাছের মানে গাছের এই যে পাতাগুলিকে আস্তে আস্তে সতেজ করে তোলে এবং গাছের পাতায় যে সমস্ত কীটপতঙ্গের আক্রমণ হয় সেই সমস্ত জিনিসগুলোকে এ কিন্তু আস্তে আস্তে মেরে ফেলে। এরপর আপনাকে আরো একবার ফাঙ্গিসাইড দিতে হবে। যখন আপনি প্রথমে দিলেন কি, প্রথমে দিলেন একবার ফাঙ্গিসাইড, তারপরে দিলেন ইনসেকটিসাইড, ফের আপনাকে আরো একবার ফাঙ্গিসাইড দিতে হবে। কিন্তু ফাঙ্গিসাইডটা একই দিলে হবে না, এবারে আপনাকে দিতে হবে সাফ। সাফ ফাঙ্গিসাইডের মধ্যে রয়েছে কি সিস্টেমিক এবং কন্টাক্ট ফাঙ্গিসাইড, যার ফলে কি হবে, সাফ ফাঙ্গিসাইড অনেকটা সময় ধরে সে ধরে রাখবে। সাফ ফাঙ্গিসাইড এটার মধ্যে সিস্টেমিক এবং কন্টাক্ট ফাঙ্গিসাইড থাকার ফলে যার ফলে কি হবে, ওই স্টেজে গাছ যখন অবজারভেশন করবে, তারপর যখন এই ফাঙ্গিসাইডটা প্রয়োগ হবে তখন কিন্তু গাছ অনেকটা সময় ধরে গাছের এই যে ফলন স্টেজটাকে সে ধরে রাখবে, যাতে ফাঙ্গাস টাইপের কোনো রোগ না আসে। এরপর কিন্তু আপনাকে গাছের এই যে দুবার ফাঙ্গিসাইড দেওয়া হয়ে গেল, এরপর আপনাকে আরো একবার গাছে ইনসেকটিসাইড দিতে হবে। আর সেটা কি, সেটা কিন্তু অবশ্যই এই সোলেমান বা গাছের পাতায় যে সমস্ত রোগ হয়েছে সেই সমস্ত ইনসেকটিসাইড দেবেন না। এবার দেবেন আপনি কড়া ডোজ বা গাছের ফলনগুলিতে যে সমস্ত রোগ দেখা যেতে পারে সেই সমস্ত রোগের জন্য, অর্থাৎ গাছের ফলনকে, পার্টিকুলার ফলনকে প্রোটেকশন দেওয়ার জন্য আপনাকে কিন্তু একটা ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে। সেটির জন্য সব থেকে ভালো রয়েছে প্রফেক্ট সুপার। এছাড়াও যদি আপনি এই সাইপারম্যাথ্রিন গ্রুপের যে কোনো ইনসেকটিসাইড আপনি দিতে পারেন। তো এরপর বন্ধুরা যখন এই চারটি স্টেপ আপনি পেরিয়ে আসবেন তখন গাছের কিন্তু সমস্ত ফুলগুলি আস্তে আস্তে ফুটতে শুরু করবে। এবারে এই স্টেজে কিন্তু অবশ্যই একটা মারাত্মক, মানে এই স্টেজটাই কিন্তু সব থেকে বড় একটা ইম্পর্টেন্ট। এরপর বন্ধুরা যখন এই ফলগুলি অর্থাৎ এই গুটি থেকে আস্তে আস্তে ফুলের আকার ধারণ করবে তখন কিন্তু আপনাকে পরাগায়নের জন্য রেডি থাকতে হবে। তো সুতরাং এই জায়গায় আমরা কি করি, মাছি বা অন্য কোনো যে সমস্ত মৌমাছি এদেরকে আনার জন্য আমরা বিভিন্ন রকম ফুলের চাষাবাদ করি যেখানে গাছের প্রচুর মাত্রায় মানে পরাগায়নটা হয়। তো এখানে নর্মালি কিন্তু আমরা নিজে থেকেই এই গাছ সবেদা গাছের পরাগায়নটা আমরা নিজেরাই করতে পারি। সেটি কিভাবে, সেটি দেখুন, গাছের যখন এই ছোট ছোট ফুল বার হবে তখন কিন্তু গাছের এই জায়গায় ছোট করে আপনি যদি হালকা করে দুবার চেপে দেন তাহলে কিন্তু এর কিন্তু পরাগায়নটা অটোমেটিক্যালি হয়ে যাবে। সুতরাং একটি ফল একটি ফলকে আপনি নিজে থেকেই এই পরাগায়নটা তৈরি করতে পারছেন এবং এই জিনিসটা যদি আপনি নিজে থেকে করেন তাহলে কিন্তু এই যে গুটির পর অর্থাৎ ফুল সেট হওয়ার পরেও হয়তো দেখা যায় যে ছোট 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 গুটি অবস্থায় গাছের ফলগুলি অর্থাৎ আস্তে আস্তে কিন্তু ঝরে যাচ্ছে। এই জায়গা থেকে কিন্তু পরাগায়নটা সঠিক হলে কখনোই এই গুটিগুলি ঝরে পড়বে না। সেই জায়গা থেকে আপনাকে নিজে থেকে এই গাছের গুটিগুলিকে পরাগায়ন আপনাকে নিজেকেই করতে হবে। তো বন্ধুরা, এরপর যখন ছোট ছোট গুটি আসবে সেই গুটির পর কিন্তু আস্তে আস্তে দেখা যাবে গুটিগুলো একটু বড় হওয়া সত্ত্বেও গাছের কিন্তু গুটিগুলি আস্তে আস্তে ঝরে পড়ে যেতে পারে। তো সেই সময় দুটি কারণ থাকতে পারে। এক, গাছের খাদ্যের প্রোটিন অর্থাৎ গাছের অনুখাদ্য হিসেবে যে সমস্ত জিনিসগুলো দরকার গাছে সেই সময় দিতে হবে। এর জন্যই আপনাকে এরপর যখন গুটিগুলি সেট হয়ে যাবে তারপর যদি দেখা যায় যে প্রচুর পরিমাণে গাছে এখনো পর্যন্ত রোগ লেগে গিয়েছে বা গাছের পাতায়, তো অবশ্যই তার জন্য ইনসেকটিসাইড রয়েছে, আপনি ইনসেকটিসাইড আরও একবার প্রয়োগ করবেন। কিন্তু সবথেকে মূল্যবান যেটি হলো গাছে এই সময় যখন গুটি সেট হয়ে যাবে তারপর গাছে প্রচুর মাত্রায় খাদ্য বা খাদ্য অনুপাত আপনাদের দিতে হতে পারে এবং সে তার জন্যে দুটি জিনিস খুবই ভাইটাল এবং এই দুটি জিনিস আপনাদের কিন্তু এই সময় গাছে দেওয়া খুবই প্রয়োজন এবং তার জন্য রয়েছে মিরাকুলান। মিরাকুলান আপনি এই সময় অবশ্যই একবার গাছে কিন্তু প্রয়োগ করবেন। মিরাকুলান গাছে প্রয়োগ করার পর তার পনেরো দিন পর আপনাকে কিন্তু আরো একবার মোবোমিন ইউজ করতে হবে, যার ফলে কি হবে, গাছের এই যে খাদ্য অনুপাত যদি কম থাকে সেখানে কিন্তু এই গাছের গুটিগুলি আর ঝরে পড়বে না। তাছাড়া বন্ধুরা, এই সময় দেখা যায় যে গাছের গাছের যখন গুটিগুলি আস্তে আস্তে বড় হয় তার সাথেও কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইডের প্রচুর পরিমাণে আঘাত দেখা যায়, যেখানে প্রচুর পরিমাণে ফাঙ্গাস লাগে। যেহেতু আপনি আগেই ফাঙ্গিসাইড দিয়েছেন তো সেক্ষেত্রে চান্সটা অনেক কম থাকে, কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু জায়গায় দেখা যায় যে এতটা পরিমাণে ফাঙ্গাসের উপদ্রব হয় যেখানে হয়তো বারবার বৃষ্টি হওয়ার ফলে আপনার গাছে ফাঙ্গাস লাগতে পারে। তো সেই জায়গায় অবশ্যই আপনি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন এবং তার পাশে যদি আপনি লক্ষ্য করেন গাছের পাতায় বা গাছের ওই যে গুটি গুটি ধরেছে সেই জায়গাগুলিতে প্রচুর মাত্রায় পোকা পোকার উপদ্রব হয়েছে, সেই জায়গা থেকেও কিন্তু আপনাকে ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে। এবং তার জন্যে এই যে দুটি আমি ইনসেকটিসাইডের কথা বললাম, এই দুটি কিন্তু আপনাকে বারবার রিপিট চালাতে হবে, যার ফলে সেই জায়গা থেকে গুটিগুলি আর কখনোই ঝরে পড়বে না। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওতে এই বিষয়গুলো আপনাদের বোঝাতে পেরেছি যে কোন স্টেজে আপনি কোন জিনিসটা ফলন স্টেজে বিশেষ করে কোন জিনিসগুলো আপনি অ্যাপ্লাই করবেন, যার ফলে ছোট গাছেই প্রচুর মাত্রায় কিন্তু ফলন আনা সম্ভব। আরও একটা মূল্যবান জিনিস বন্ধুরা, কখনোই সবেদা গাছে কাটিং করবেন না। অনেকেই কি হয়, গাছ অনেক বড় হয়ে যাওয়া সত্ত্বেও গাছের প্রচুর মাত্রায় কাটিং করে দেন, এটি কিন্তু মারাত্মক পরিমাণে ভুল।
গাছে, সবেদা গাছে যখন আমরা কাটিং করি, গাছের মধ্যে থেকে একটা সাদা ধরনের আঠার মতো একটা পদার্থ বার হয়, যেটার মধ্যে গাছের ইমিউনিটি, অর্থাৎ এই যে আমি প্রথমেই আলোচনা করলাম গাছের অ্যামিনো অ্যাসিড, হিউমিক অ্যাসিড, এই সমস্ত জিনিসগুলো গাছের ইমিউনিটি বুস্টার তৈরি করে। সেই সমস্ত জিনিসগুলি যখন আমরা কাটিং করি, সেই জায়গাতে কিন্তু গাছের এই যে ইমিউনিটি বুস্টার আগে থাকতে কিন্তু বার হয়ে যায়, যার ফলে আপনি যদি কোনো সময় কাটিং করে থাকেন তো অবশ্যই গাছে লক্ষ্য করবেন গাছে কিন্তু ফলন কখনোই বেশি মাত্রায় আসবে না। আর ফলন যদিও বা আসে গাছের প্রচুর মাত্রায় দেখা যাবে যে ফলনগুলি আস্তে আস্তে ঝরে পড়ে যাবে। সেটি কিন্তু সব থেকে বড় কারণ। আপনি কখনোই এই সবেদা গাছে কাটিং করবেন না, চেষ্টা করবেন গাছের যে সমস্ত প্রত্যেকটি ডগায় কিভাবে মুকুল আনা যায় এবং সেই জায়গা থেকে গাছের গুটিগুলিকে কিভাবে সেট করানো যায়। তো বন্ধুরা, এই বিষয়ে আপনারা যদি তৎপর না হন তাহলে একটি সবেদা গাছকে কখনোই প্রচুর মাত্রায় ফলনটা আনতে পারবেন না। হ্যাঁ, এটা মানা সম্ভব যে একটি সবেদা গাছকে কখনোই সেই সেই মাত্রায় পরিচর্যা করতে লাগে না, অটোমেটিক একটি সবেদা গাছ থেকে ফলন আনা যায়, কিন্তু সেই মাত্রায় অর্থাৎ প্রচুর মাত্রায় আপনি কিন্তু একটি সবেদা গাছ থেকে ফলন আনতে পারবেন না। হয়তো দেখা যায় অনেকেরই ছাদ বাগানে বড় বড় সবেদা গাছ রয়েছে ঠিকই কথা, কিন্তু সেই জায়গায় প্রচুর মাত্রায় সবেদা তারা কিন্তু পান না। সেই বিষয়টি আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বন্ধুরা টাটা, বাই বাই, জয় হিন্দ।